গ্যাসের চুলায় তৈরি অসম্ভব মজাদার সফ্ট চিকেন ব্রেড। সামান্য ময়দা আর মুরগির মাংস দিয়ে তৈরি করুন সকাল বিকালের নাস্তা। আর এই ব্রেডটি তৈরি করা খুবই সহজ এবং অল্প উপকরণেই কিন্তু এই ব্রেডটি তৈরি করে নেওয়া যায় খুব সহজে। আর সিলভারের হাঁড়িতেই কিন্তু খুব সহজে এই ব্রেডটি তৈরি করা যায়। যাদের ওভেন নাই তারা কিন্তু খুব সহজে সিলভারের হাঁড়িতে যে কোনো সময় কিন্তু এই ব্রেডটি তৈরি করতে পারে। তো আজকে আমি এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সামান্য ময়দা আর মুরগির মাংস দিয়ে তৈরি সকাল বিকালের নাস্তা। তো এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। তার জন্য এখানে আমি নিয়ে নিছি ময়দা, লবণ আর হচ্ছে সামান্য একটু চিনি, আর দিয়ে দিছি ইস্ট। তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও ব্যবহার করতে পারো। আটা দিয়েও কিন্তু এই ব্রেডটি খুব সহজেই হয়ে যায়। তো দেওয়ার পরে কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়ে স্প্যাচুলারের সাহায্যে আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নিছি। তো দেখো, তারপরে এখানে আমি দিয়ে দিছি বাটার, গলানো বাটার। তোমরা চাইলে রেগুলার সয়াবিন তেলও ব্যবহার করতে পারো। তো তারপরে কিন্তু আমি খুব ভালো করে ডোটাকে অনেকটা ময়াম করে নিছি। তো সফট একটা ডো তৈরি করে নিতে হবে। যত ময়াম করবে ততই কিন্তু ব্রেডটি খেতে ভালো লাগবে। তো নেওয়ার পরে কিন্তু আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তোমাদের হাতে যদি সময় না থাকে তোমরা কিন্তু ব্রেডটি সাথে সাথেই তৈরি করতে পারো। তো তারপর উপরে একটু বাটার লাগিয়ে তারপরে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো দেখো, রেস্টে রাখার পরে কতটা ফুলে উঠছে। তো তারপরে কিন্তু গ্যাসগুলো আমি বের করে নেব। তো গ্যাসগুলো তোমরা হালকা চেপে চেপে তারপরে কিন্তু গ্যাসগুলো বের করে নিয়েছি। দেখো, গ্যাসগুলো বের করে নেওয়ার পরে কিন্তু আমি অনেকটা ময়াম করে নিয়েছি। তো আমি 3 ভাগ করে নেব, 3 ভাগে ভাগ করে নেব। তো 2টা ভাগ বড় সাইজ করে আর একটা ছোট সাইজ করে ভাগ করে নেব। তারপরে কিন্তু আমি বলের একটা শেপ দিয়ে নেব। তো দেখো, তো এখানে আমি একটা লিচি নিয়ে নিছি। আমি এই লিচিটাকে রুটির মতো করে বেলে নেব। তো অত মোটাও না, অত পাতলাও না, রুটি যেভাবে বেলে তো সেভাবে করেই কিন্তু আমি বেলে নেব। তো দেখো, এভাবে করে তারপরে কিন্তু রুটির মতো করে একটা শেপ দিয়ে নিতে হবে। তারপরে আমি যে মোল্ডে এই ব্রেডটি তৈরি করব সেখানে সেট করে দিছি একটা কাগজের উপরে।
তো তারপরে আরেকটা রুটি কিন্তু আমি বেলে নিচ্ছি। তো দেখো, তো তোমরা চাইলে কিন্তু পাতলা এবং মোটা করে বেলে নিতে পারো। তারপরে যেই চিকেনের পুরটা আমি তৈরি করে রাখছিলাম সেই পুরটা কিন্তু আমি সম্পূর্ণটা দিয়ে দেব। তো তোমরা চাইলে কিন্তু এই চিকেনের সাথে এখন যেহেতু সবজির সময় সবজিও দিতে পারো বা চিজও দিতে পারো। তো আমি কিছুই দিচ্ছি না, আমি শুধু মুরগির মাংস দিয়ে তারপরে কিন্তু এই ব্রেডটি তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি যেই বাকি অংশটা রাখছিলাম সেটাকে আমি 4টা লিচি কেটে নিচ্ছি। তো দেখো 4টা লিচি কাটার পরে কিন্তু আমি তারপরে অনেকটা লম্বালম্বি করে একটা দড়ির আকারে করে নেব। তো দেখো এভাবে করে কিন্তু দড়ির মতো করে লম্বালম্বি করে নেব। তো দুইটাকে একসাথে করে অনেকটা শিকলের মতো করে একটা শেপ দিয়ে নেব। তো দেখো এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে কিন্তু আমি কিনারে খুব সহজেই কিন্তু ব্রেডের কিনারে আমি এই ডিজাইনটা বসিয়ে দেব। তো দেখো এভাবে করে আরেকটা দড়ি আমি করে নিছি, করে তারপরে কিন্তু কিনারে তারপরে কিন্তু বসায় দিছি। তারপরে এখানে আমি 10 মিনিটের জন্য কিন্তু রেস্টে রাখছিলাম, অনেকটা ফুলে উঠছে। তারপরে এখানে আমি ডিম ব্রাশ করে দিচ্ছি। তো ডিম ব্রাশ করার পরে আমি এখানে সাদা তিল অ্যাড করে দিচ্ছি। তোমরা যদি তিলটা না দিতে চাও তাহলে স্কিপ করতে পারো। তো এখানে আমি তেলটা অ্যাড করে দিচ্ছি। দেখো অনেকে আছে তেলটা খায় না, তো সেক্ষেত্রে দেখা গেছে স্কিপ করতে পারো। তো আমি একটা হাঁড়িতে ব্রেডটা দিয়ে দিব, কারণ বেক করে নেব হাঁড়িতে। তো দেখো হাঁড়িতে কিন্তু আমি বেক করে নিয়েছি আর কত সুন্দর কালার চলে আসছে। তো এভাবে করে কিন্তু আমরা খুব সহজেই ঘরে তৈরি করতে পারি। সামান্য মুরগির মাংস থাকলেই কিন্তু আমরা এই ব্রেডটি তৈরি করতে পারি অনেক সহজে, সকাল বিকালের নাস্তায়। অনেক কম সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায় এই ব্রেডটা। আর অনেকটা সফট হয়েছে, অনেকটা ফ্লাফি হয়েছে, দেখতেই পাচ্ছ, আর কতটা নরম হয়েছে। তো এভাবে করে কিন্তু আমরা ঘরে এই ব্রেডটি তৈরি করতে পারি। সামান্য ময়দা আর মুরগির মাংস দিয়ে তৈরি করতে পারি সকাল বিকালের নাস্তা। তো এভাবে তৈরি করলে কিন্তু আমাদের সকাল বিকালের নাস্তা অনেকটা ইজিভাবে হয়ে যায়। তো দেখো আমি একটু কেটে নিছি, আর দেখো ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে আর অনেকটা সফট হয়েছে। তো খেতেও অনেক সুস্বাদু। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।